মোহাম্মদ রাসূল, মায়া মেনার কোলে ফুটল ফুল। সুবহানাল্লাহ। নবী নূর নবী নূর নিয়ে নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, আমার নবী এসেছে, তোমার নবী এসেছে, সবার নবী এসেছে। নূর নবী নূর নিয়ে, তাই বলি আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সুবহানাল্লাহ বলেন, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। যার কারণে সে যেন হইল চন্দ্র সূর্য তারকা, যার কারণে লৌহ কলম একে যে তার মর্যাদা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, আমার নবী এসেছে, সবার নবী এসেছে। তাই বলি কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ডাইরেক্টলি বায়ানের ভিতরে চলে গেলাম। যেহেতু আমাদের মুখ্য অতিথি ইতিমধ্যে তাশরিফ এসেছে, তাশরিফ নিয়ে এসেছেন। আমি যদি গ্রামের সমাজের ইমাম হয়ে যদি টাইম অতিক্রম করি, তিনাদেরকে আদবের একটু খিলাফ দেখা যায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ডাইরেক্টলি বায়ানের ভিতরে চলে গেলাম। আমি কোরআনে কারিমা হইতে একটা আয়াতে কারিমা পরিবেশন করেছি। আমি বলেছি, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আরেকটু জোরে ইশারা করব, আমি বলবো না সুবহানাল্লাহ বলেন, একবারই কইলাম, ইশারা করব, আপনারা সুবহানাল্লাহ বলবেন। আমার আল্লাহ বলে, হ্যাঁ নবী, হ্যাঁ বন্ধু, হ্যাঁ দোস্ত, আপনি সারা দুনিয়ার মানুষকে জানিয়ে দেন, সারা দুনিয়ার মানুষকে স্পিকিং করে দেন। তারা যদি স্পিকিং করে দেন বিফাদলিল্লাহি, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার মাধ্যম দিয়ে আমি আল্লাহর নিকট থেকে যদি কোন কৃপা পাই, কোন রহমত পাই, কোন বরকত পাই, কোন ফজল পাই, তারা যেন খুশি উদযাপন করে, জবান খুলে আওয়াজ খুলে বলেন না সুবহানাল্লাহ।
সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। সুবহানাল্লাহ। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। এখন বলেন, আমরা খুশি উদযাপন করি। খুশির আরবি ভাষার ভিতরে খুশিকে বলা হয় ঈদ। কি বলা হয়? আমার কথাগুলো বোঝানো লাগবে, রেফারেন্সের দরকার আছে কি নাই? আরেকটু জোরে বলেন, আছে কি নাই? ও প্যারে মুসলমান, খুশির আরবি শব্দ হলো ঈদ। ওই জন্য আমরা নাম দিয়েছি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। ও প্যারে মুসলমান, ও ভাইজানেরা, ও বাবা জানেরা, একটু বিবেক লাগান। আল্লাহ রাব্বুল আলামিন কোন রহমতের কথা বলল, কোন ফজলের কথা বলল, কোন কৃপার কথা বলল। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাফসীর মাযহারি, তাফসীর ইবনে আব্বাস, বিভিন্ন তাফসীর খুলে দেখেন, ওই জায়গার ভিতরে ফজল দ্বারাই মুরাদ নিয়েছে, ফজলের দ্বারাই বলেছে, ফজলের দ্বারাই মানা হইল, মিনিং হইল আল্লাহ তাবারক ওয়া তাআলার হলি বুক কোরআন মাজিদ। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ফজলের দ্বারা মুরাদ কোরআন শরীফ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে আপনার বিবেকওয়ালা মাস্টার মাইন্ড আপনারাও বলবেন, হুজুর কোরআন আসলে খুশি উদযাপন করা লাগে, জুলুস মানাইতে লাগে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আরেকটু আগে চলে যান। বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহ বলতেছেন, বান্দারা যদি আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট থেকে রহমত পাই। এখন রহমতের মিনিং কি, রহমত মানে কি, রহমত বলে কাকে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিভিন্ন তাফসীরের ভিতরে বলেছেন রহমত হইল আমার নবী, কামলেওয়ালা নবী, রহমাতুল লিল আলামিন নবী। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। রহমতের দ্বারা মুরাদ হইল কে? আমার নবী কে? আমার নবীকে রহমতের দ্বারাই বুঝাইতেছে আমার নবীকে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জায়গার ভিতরে তো ডাইরেক্ট আমার নবীর কথা বলে নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হুজুর কোন জায়গার থেকে রেফারেন্স টানতেছেন? এই জায়গার ভিতরে তো আমার নবীর কথা বলে নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আরেকটা জায়গার ভিতরে চলে যান। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে মাজিদ ফুরকানে হামিদের ভিতরে রব্বুল আলামিন বয়ান করেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে সুরে বলেন না মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখন মানুষ থাকবেন, আপনাদের আওয়াজে চলে আসবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, নবী, হ্যাঁ বন্ধু, হ্যাঁ দোস্ত, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে এমনি এমনি পাঠাই নাই। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধু আপনাকে শুধু ভাবে পাঠাই নাই, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনি নবীকে আরশ কুরসি, লৌহ কলম, আসমান জমিন, ডানে বামে, সামনে পিছন, পাহাড় পর্বত, নদী নালাই, আশি হাজার আলম, আঠারো হাজার মাখলুকাতের রহমত বানিয়ে পাঠিয়েছি। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এখন বলেন রহমতের দ্বারাই বোঝাইতেছে কে কাকে? আমার নবীকে। রহমতের দ্বারাই কাকে বোঝাইতেছে? আমার নবীকে। এই কথা কি আজকের কথা? আজকের কথা কি? এই কথা তো আজকের কথা নয়। হয়তোবা যারা জড়িত থেকে পবিত্র মাহফিলের পবিত্র জলসার অনুষ্ঠান আয়োজন করেছে, তিনারা কথা বাহির করেছে, তিনারা নতুন ভাবে কথাগুলো আবিষ্কার করেছে। আমি ডাইরেক্ট সুকণ্ঠে আওয়াজ দিয়ে বলতে পারি, না না না, ডাইরেক্ট ভুল। এই কথাটা সর্বপ্রথম আমি বাহির করে নাই, সর্বপ্রথম আমার চাচা বাহির করে নাই, আমার মামু বাহির করে নাই, সর্বপ্রথম কোন আলিম বাহির করে নাই, মুফতি হায়দার আলী হানাফি সাহেব তিনি বাহির করে নাই। এই কথাটা আবিষ্কার করেছে আমার লামকামের খোদা। জবান খোলা বলে না সুবহানাল্লাহ। কে বাহির করেছে? ফতোয়া আমাদের উপরে লাগাইলে হবে? হবে না। যদি ফতোয়া লাগাইতে চান, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ফতোয়া লাগাইতে হবে। জবান খোলা বলেন না ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সেই মাহফিল আমরা অনুষ্ঠিত করেছি, সেই মাহফিলের আয়োজন করেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যে এই মাহফিলের আয়োজন করে শুধুমাত্র আমার নবীকে মানল না, শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলাকে মানল না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে যত আলিম আছে, যত খোলাফা আছে, যত হাক্কানি রাব্বানি মুফাসসির আছে, হাক্কানি রাব্বানি ফুকাহা আছে, সমস্তকে মানল। আর আজকের তারিখের ভিতরে ওকে বোঝাই যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, ওকে বোঝাই যারা পবিত্র মিলাদুন নবীর টাইমে খুশি উদযাপন করে। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। বুঝে নাই? আরেকটু জোরে, আরেকটু জোরে। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা সোনার মদিনা। কে হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব মোরা।
সোনার মদিনা, আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। আরেকটু জোরে আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যাব মোরা কোথায়? সোনার মদিনা কিসের জন্য? আমার নবীকে দেখার জন্য, আমার নবীর রওজাকে জিয়ারত করার জন্য। আমি বাবা ওই কথা বলতেছি না, আমি বলতেছি না যাওয়া যাবে না, কেননা আমার নবী পবিত্র হাদিসে মুবারকের ভিতরে বয়ান করেন, আমার নবী বলে মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। আমার নবী বলে যেই নাকি আমার নবী, আমি নবীর রোজা জিয়ারত করলো, দেখলো না, জিয়ারত করলো কি রোজাকে। আমার নবী বলে যে ব্যক্তি নাকি আমার রোজাকে জিয়ারত করলো, আমার রোজাকে দেখলো, আমার নবী বলে ওই ব্যক্তির উপরে আমার শাফাআত ওয়াজিব হয়ে যায়। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। এখন বলি আমরা মদিনায় যাই কাকে পাওয়ার জন্য? নবীকে পাওয়ার জন্য। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। এখন যদি নবী হায় নবী না হইতো তাহলে মদিনা শরীফ বেশি করে হইতো, হইতো নবী যদি না হইতো মদিনা শরীফ বেশি করে হইতো না, হইতো হইতো না। আরে মদিনা মদিনা শরীফ হয়েছে, মদিনা উজ্জ্বলতা হয়েছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার জন্য নয়, কদমের ধুলির জন্য। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। আমরা মদিনাতে যাই ঈমান তাজা করার জন্য। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। মদিনার ভিতরে আছে কে? আমার কামলেওয়ালা নবী। এখন বলেন আমার কামলেওয়ালা নবীর জন্য মদিনা শরীফ হইল, আমার কামলেওয়ালা নবীর জন্য মক্কা শরীফ হইল, আমার কামলেওয়ালা নবীর জন্য আরশ হইল, আমার কামলেওয়ালা নবীর জন্য লৌহ হইল, আমার কামলেওয়ালা নবীর জন্য কলম হইল, আমার কামলেওয়ালা নবীর জন্য আল্লাহ হইল, আমার কামলেওয়ালা নবীর জন্য আদম হইল। এখন বলেন কামলেওয়ালা নবী মহান ব্যক্তি নূরের তৈরি না মাটির তৈরি? আপনাদের মুখ দিয়ে শুনতে চাই, জোরে জোরে সবাই বলবেন ইমানি আওয়াজ দিয়ে, আমার নবী নূরের না মাটি? আর একটু জোরে, আমার নবী নূরের। আহারে, তারা মাটি বলে, তারা বলে নবী মাটি মরে পচে গেছে। দুদিন মরে পচে যায় তো আজকে জলসা অনুষ্ঠিত হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিগাহে করমের জন্য। জবান খুলে বলে না সুবহানাল্লাহ।
আরেকটা সুন্দর ভালোবাসা মজার কথা হইল, মক্কা শরীফের নাম এখনকার কি মক্কা? এখন আপনারা সবাই জানেন, আমি সবাই জানি মক্কা শরীফের নাম মক্কা। আহারে, মক্কা শরীফের নাম মক্কা নয়, মক্কা শরীফের নাম মক্কা নয়। আবারও বলি, মক্কা শরীফের নাম মক্কা নয়। আহারে হুজুর কোন গন্ডগোল বাহির করে দিলেন। আমি আমি ছোট থেকে নিয়ে এই পর্যন্ত শুনতে এসেছি মক্কার নাম মক্কাই, মক্কার নাম মক্কা। বাবা কোথায় যাব? হজ করার জন্য মক্কাতে, উমরা করার জন্য মক্কাতে। আপনি কোন কথা ডাইরেক্ট বলে দিলেন? আমি বলবো গ্যারান্টির সাথে, চ্যালেঞ্জের সাথে বলতে পারবো, মক্কা শরীফের নাম মক্কা নয়, মক্কা শরীফের নাম হয়েছে বাক্কা। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। গন্ডগোল বেজে গেল, শেষ। মক্কা শরীফের নাম কি? বাক্কা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর নামের প্রথম অক্ষর কি? মুহাম্মাদের প্রথম অক্ষর কি? মিম। প্রথম অক্ষর কি? মিম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মক্কার ভিতরে বাক্কার ভিতরে প্রথম অক্ষর কি? বা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমার নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম অক্ষর হইল মিম। আর মক্কা এরকম মুআজ্জাজ মুকাররম সম্মানীয় জায়গা হবে, ওই জায়গার নাম যদি বাক্কা হয় ফিট খাইতেছে না। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর নামের মিম নিয়ে বাকে কেটে মক্কাকে বাক্কাকে মক্কা বানিয়ে দিলেন। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। কি বানিয়ে দিলেন? মক্কাকে বাক্কাকে মক্কা বানিয়ে দিয়েছে কে? আমার আল্লাহ। কার জন্য? আমার নবীর জন্য। আজকে যদি নবী না হইতো তাহলে মক্কাও পাইতাম না, বাক্কাও পাইতাম না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মক্কাকে রব্বুল আলামিন, বাক্কাকে রব্বুল আলামিন মক্কা বানিয়েছে। এটাই কাম করেছে নবীর জন্য? না না না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, গাছের পাতাগুলো কি? গাছের পাতাগুলো কি সবুজ? কি গাছের পাতাগুলো কি সবুজ? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, গাছের পাতা সবুজ হওয়ার কথা ছিল না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীকে অবতীর্ণ করবেন, নবীকে যখন নবী আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিবেন, রাব্বুল আলামিন বলে আমি নবীকে কিভাবে পাঠাইব, কিভাবে পৃথিবী সাজাই দিব, কিভাবে পৃথিবী আলোকিত করব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে গাছের গাছের পাতাগুলো রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য গাছের পাতাগুলো, ঘাসগুলো, সারা পৃথিবীর সমস্ত গাছের পাতাগুলো আমার নবীর জন্য সবুজ বানিয়ে দিলেন। জবান খুলে বলি না সুবহানাল্লাহ।
আরে নবীর জন্ম। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, যে সময় আমার কামলেওয়ালা নবী দুনিয়ার ভিতরে আসবে, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত জিবরিল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল, তুমি তিনটা ঝান্ডা নিয়ে যাও। কয়টা ঝান্ডা? তিনটা ঝান্ডা। আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, আমার চাচা ঝান্ডা নিয়ে বেড়ায়, আমার মামু ঝান্ডা নিয়ে বেড়ায়, মৌলানা মুফতি ঝান্ডা নিয়ে বেড়ায়, আলিম ওলামা ঝান্ডা নিয়ে ঘোরাফেরা করে নতুন করে বাহির করছে। নাউজুবিল্লাহ বলেন আরেকটু জোরে। আমার উপরে কে ফতোয়া লাগান লাগে, আল্লাহর উপরে ফতোয়া লাগাও। কথা বলেন ঠিক কিনা? রেফারেন্স ছাড়া কথা বলছি। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, একটু চলে আসেন গভীরে। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম করলেন কাকে? জিবরাইল আলাইহিস সালামকে। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম করলেন, জিবরাইল, জিবরাইল তুমি চলে যাও, তুমি চলে যাও কোথায়? দুনিয়ার ভিতরে। জিবরাইল তুমি চলে যাও দুনিয়ার ভিতরে, তিনটা ঝান্ডা নিয়ে চলে যাও। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, জিবরাইল ডাক দিয়ে বলে, মাবুদ, তিনটা ঝান্ডা আমি কি করব? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলতেছেন, জিবরাইল, ও জিবরাইল, তিনটা ঝান্ডা ওই জন্য দিলাম, তুমি কি জানো না আজকে আমার নবী রহমাতুল লিল আলামিন নবী, সারা পৃথিবীর নবী, আমার নবী, সবার নবী দুনিয়ার ভিতরে তাশরিফ নিয়ে আসবে, ওই জন্য তিনটা ঝান্ডা নিয়ে যাও। একটা ঝান্ডা মাশরিকের ভিতরে গেড়ে দাও, আর একটা ঝান্ডা মাগরিবের ভিতরে গেড়ে দাও। জবান খুলে বলে না সুবহানাল্লাহ। কোথায় কোথায়? মাশরিকে মাগরিবে, পূরব পশ্চিমে। কে গাললেন? জিবরাইল। হুকুম কে দিলেন? আল্লাহ হুকুম দিলেন। এই ঝান্ডা নিয়ে ঘোরাফেরা করা হইল আমার আল্লাহর সুন্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। বেদাত নাকি বাবারা? বেদাত নেই? বেদাত বলার কোনো সুযোগ আছে নাই। স্যান্ডেল থুয়ে বলাইব বেদাত। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, জিব্রাইল বলে, আয় আল্লাহ, আয় আল্লাহ তাবারক ওয়া তাআলা, দুটো ঝান্ডার কথা আমি বুঝলাম, দুইটা ঝান্ডা একটা পূর্বে আর একটা পশ্চিমে লটকানো লাগে। আয় আল্লাহ, তিন নম্বর ঝান্ডা কোথায় লটকাইব? আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলে, জিব্রাইল, দুইটা ঝান্ডা দুই পাশের ভিতরে লটকাইয়া দিলা, আরেকটা ঝান্ডা নিয়ে অন্য জায়গার ভিতরে যায় না। সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর মানুষ, যে কোনো মানুষ হোক না কেন, যে ঘরকে বেশি মহাব্বত করে, যে ঘরকে বেশি মায়া করে, যে ঘরকে সিলট জানাই, যে ঘরকে যে ঘরকে ভক্তি জানাই, ওই ঘরের নাম হইল কাবা, বাইতুল্লাহ। ও জিব্রাইল, জিব্রাইল চলে যাও, আর দ্বিতীয় তৃতীয় ঝান্ডা নিয়ে কাবা ঘরের ভিতরে লাগিয়ে দাও। জবান খুলে বলি না সুবহানাল্লাহ।
কার সুন্নাত? আমার আল্লাহর সুন্নাত। ফতোয়া লাগানোর কোনো সুযোগ নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখনকার বলেন নতুন করে বাহির করছেন, না না না, নতুন করে বাহির করার কোনো সুযোগ নাই। ও বাবা, সম্পন্ন কথা কোরআনে আছে, সম্পন্ন কথা হাদিসে আছে, জাস্ট স্টাডি করার দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? আমি পড়ি না, শুনি না, কিতাব বাড়ির ভিতরে ডিম লাগায় ধুয়েছি, নিজে পড়ি না, সবক গ্রহণ করি না, নিজে দেখি না, খুলি না। আমি বলবো ওই কথা বিদাত, ওই কথা শিরিক, এটা জায়েজ নাই, ওরা জায়েজ নাই। সম্পূর্ণ কথাই কিতাবের ভিতরে আছে কি নাই? আর একটু জোরে বলেন, আছে কি নাই? সম্পূর্ণ কথা কিতাবের ভিতরে আছে। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, কিতাব ছাড়া কোনো কথা সুন্নি আলেমেরা বাহির করে না। সারা পৃথিবীর আলেম যদি, সারা পৃথিবীর সবক যদি, সারা পৃথিবীর দলিল যদি তালাশ করতে চান, তাহলে সুন্নি আলিমের কাছে চলে যান। দলিল দিয়ে, দলিল দিয়ে এমন দলিল দিবে, এমন দলিল দিবে, দলিল দিবে, খুঁজে তালাশ করে পাওয়া যাবে না। জবান খুলে বলে না ঠিক কিনা? আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আমার নবী নাকি ভাইয়ের মতন? হ্যাঁ, ভাইয়ের মতন। আরে আওয়াজ করবেন, আমি যেন লজ্জিত না হই। হুজুর এসে যদি বলে সুবহানাল্লাহ কোন, আপনারা যদি কেউ না করেন, এক নম্বর দোষ হবে আমার আগে যে বক্তা ওয়াজ করে গেছে উনি শিখায় নাই। দ্বিতীয় কথা, এই জায়গার ভিতরে ইমাম ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে, ওই জন্য আওয়াজ দিবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দলিল যদি পেতে চান সুন্নি আলেমের কাছে চলে যাইতে লাগবে। আমার নবী নাকি ভাইয়ের মতন, ভাইয়ের মতন, ভাইয়ের মতন নয়। আমার ভাই।